আজকে আপনাদের সাথে ইংরেজি শেখার সব থেকে সহজ এবং ইফেক্টিভ ওয়েটাই শেয়ার করব। আপনারা অনেকে আমাকে বলেন যে ভাইয়া, আপনারা তো বলছেন ইংরেজি শেখার জন্য কিংবা কথা বলার জন্য প্রথমে কথা বলতে হবে, বাট আমি তো কথাই বলতে পারি না, তাহলে বলবো কিভাবে? তাদের জন্য একটা সমাধান হতে যাচ্ছে এই ভিডিওটা। আচ্ছা, একটা নিউ বর্ন বেবি কিভাবে কথা শেখে? তার মা তাকে বলতে থাকে মা মা, বাবা বাবা, কিংবা বাবা বলতে থাকে বাবা এইটা সেইটা, সেটা দেখে দেখে সেই বাচ্চাটা ইমিটেট করার চেষ্টা করে, মানে নকল করার চেষ্টা করে, সেই কথাগুলোকে রিপিট করার চেষ্টা করে। আমাদেরকেও সেম সেটাই করতে হবে, আমাদেরকে নকল করতে হবে। আমাদের প্রিয় বক্তা যার কথা আমাদের ভালো লাগে, কিংবা ইউটিউবের প্রিয় ভিডিও, যে ভিডিওটা আমার ভালো লাগে, কিংবা কোনো ড্রামা কিংবা মুভি যেটাই আমার ভালো লাগছে, সেটা দেখে আমাদেরকে নকল করতে হবে। কিভাবে বলে দিচ্ছি। আপনি কোনো একটা ভিডিও ওপেন করলেন, সেটা হতে পারে 5 মিনিটের একটা ভিডিও। সেই ভিডিওটাতে কোনো একজন ব্যক্তি হয়তো বলছে, "Hello, good day everyone, today I'm gonna share 5 effective ways of learning English today." এই যে কথাটা বললো, আপনি কি করবেন? আপনি প্রথমে একটু কথার পর পজ করবেন। সে ব্যক্তি বলল "Hello, good day everyone", আপনি পজ করলেন, তখন সাথে সাথে আপনিও নকল করে বলার চেষ্টা করলেন "Hello, good day everyone." এরপর আবার রিজিউম করবেন। তখন হয়তো সেই ব্যক্তি বলল যে "Today I'm gonna share", আপনি আবার পজ করলেন, তখন আপনিও সাথে সাথে বলার চেষ্টা করুন "Today I'm gonna share." এরপর আবার আপনি রিজিউম করবেন, সে বলবে যে 5 effective ways of learning English, তখন আপনিও বলার চেষ্টা করলেন 5 effective ways of learning English. এইভাবে সে যা বলছে আপনি পজ করবেন, আপনি নিজে বলবেন, আবার রিজিউম করবেন, সে বলবে, আপনি আবার নিজে নিজে বলবেন পজ করে। সে একবার পজ করবেন, রিজিউম করবেন, পজ করবেন, রিজিউম করবেন, মাঝখানে সে বলবে, আপনি বলবেন। এইভাবে আপনি নকল করে করে বলার চেষ্টা করবেন। এটাকে আসলে আমি নকল বলছি কারণ আপনি যেহেতু তাকে দেখে রিপিট করছেন, বাট শেখার কাজটা কিন্তু হচ্ছে আপনার। এখন আপনি বলবেন ভাইয়া, এই একটা প্র্যাকটিসের মাধ্যমে আমি কি এমন বেনিফিট পাবো? অনেক বেনিফিট পাবেন। যেমন প্রথম কথা, আপনি যে বলতেন যে ভাই আমি তো বলতেই পারছি না, আপনার বলাটা তো শুরু হলো। আপনি নকল করে করে কিংবা ইমিটেট করে করে আপনার বলাটা কিন্তু শুরু হচ্ছে, তাই না? আপনি বলতে পারছেন, সেটা হলো প্রথম বেনিফিট। সেকেন্ড বেনিফিট হলো সেই ভিডিওতে ওই ব্যক্তি যে ওয়ার্ডগুলো ইউজ করছে তার সবগুলো নিশ্চয়ই আপনি জানেন না, তো যেগুলো আপনার কাছে নতুন সেগুলো আপনার শেখা হয়ে গেল। আবার সে যেই সেন্টেন্স গুলোকে ব্যবহার করছে সেই সেন্টেন্স গুলো আপনার শেখা হয়ে গেল। থার্ড, যেটা সব থেকে বেশি ইফেক্টিভ আপনার এই প্র্যাকটিস মেটেরিয়ালস এর মধ্যে, সেটা হলো এরপরে আপনি যেটা কি করবেন, মানে ভিডিওটা শেষ হয়ে গেল, এরপর আপনি ভিডিওটা নিজের মতো করে বলার চেষ্টা করবেন। 5 মিনিটে ওই ব্যক্তি যা বলে গেল, এবার আপনি তা নিজের মতো করে বলবেন, সামারি করে বলবেন, কিংবা আপনি আপনার মতো এলাবোরেট করে বলবেন। আপনি নিজের মতো করে এবার বলার চেষ্টা করবেন যে "Hello, good morning everyone, today I will share 5 effective ways." আপনি আপনার মতো করে সেই ভিডিওর টপিকটা বলার চেষ্টা করবেন। তার মানে আপনার কথা বলাটাও শুরু হলো, আপনি শব্দ অর্থ বা সেন্টেন্সও শিখে গেলেন, আবার এরপর আপনার একটা স্পিকিং প্র্যাকটিসও হয়ে গেল সেই ভিডিও নিয়ে কথা বলতে গিয়ে। সো কি মনে হয়, এই বিষয়টা সব থেকে বেশি ইফেক্টিভ না? আমি নিজেও কিন্তু অনেক পদ্ধতি অ্যাপ্লাই করেছি ইংরেজি শেখার ক্ষেত্রে বা প্র্যাকটিস করার ক্ষেত্রে, তবে এই পদ্ধতিটা সব থেকে বেশি ইফেক্টিভ ছিল আমার জন্য। ইভেন আমি স্টুডেন্টদেরকেও বলি এইভাবে প্র্যাকটিস করতে, সব ক্ষেত্রেই রেজাল্ট ছিল পজিটিভ। তার মানে আপনারাও যদি শুরু করেন বা আপনারাও যদি এভাবে প্র্যাকটিস করতে থাকেন, নিশ্চয়ই আপনারাও ভালো রেজাল্ট পাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, see you in the next video.